আচ্ছা, মাশাআল্লাহ। আল্লাহুম্মা আল্লিমহুল কিতাব ওয়াল হিকমা। এ পরওয়ারদিগার, এই মেয়েদেরকে আল্লাহ তুমি কোরআন শিক্ষা দেওয়ার, নেওয়ার তুমি তৌফিক দান করে দাও, ব্রেনকে খুলে দাও এবং তাদের মাতা পিতা, আত্মীয় স্বজনকে, পরিবারকে আল্লাহ তুমি সজাগ করে দাও। আমিন। 200 টাকা দান করেছে। এ রব্বুল আলামিন, আরেকজন বান্দা তোর খালি না রহিল, 500 টাকা ফের নগদে দানিল। আরেকজন বান্দা তোর এখানে আসিয়া 500 দিল দান, পরকাল ভাবিয়া, যে আশা ভরসা নিয়ে করিয়াছে দান, কবুল করো গো তুমি দয়াল রহমান। দুনিয়াতে দাও তাদের ইজ্জত ও সম্মান, মরার পরে দিও তাদের জান্নাতে আদান। আমিন, আল্লাহুম্মা আমিন। আসুন, যে যা দিবেন মেহেরবানি করুন। আর কিছুক্ষণ আপনাদের সামনে আছি। আশ্চর্য প্রতিবন্ধীকে আপনারা আজকে দেখতে পাবেন। আমাদের হরিশ্চন্দ্রপুরের মনিরুদ্দিন, যে মোটামুটি কেউ 1.5 ফুট, কেউ 1.25 ফুট, 1.75 ফুট বলে, তো আপনাদের স্টেজে আসবে। জি, আশ্চর্য প্রতিবন্ধী, আলহামদুলিল্লাহ। আচ্ছা, আচ্ছা, আলী হোসেনের জাগির দেখেন, গোহামাবাদ থেকে এসছে। এই ছেলেকে আলী হোসেনকে জাগির দিয়ে মৌলবি করে পাঠিয়েছে, তাই ভুলতে পারেনি। মায়া মহব্বত, বাবা মায়ের মতন, ভাইয়ের মতো সম্পর্ক রেখেছে। আমরা আমাদের জাগিরের সাথে রেখেছি, আলহামদুলিল্লাহ। আমি ভাদর ছাত্র, তারপরে চলে গেলাম আপনার উত্তরপ্রদেশ, দেওবন্দ থেকে ফারাগাত করে এসেছি। আমার ভাদর জাগিরকে আল্লাহ তুমি জান্নাত নসিব করিও। আল্লাহ, প্রতিটা পরিবারের সাথে এত গুড সম্পর্ক আছে, এখন পর্যন্ত নিজের ভাই বোনের মতো তাদের ভালোবাসি, আর তারা আমাকে ভালোবাসে। এ পরওয়ারদিগার, এখনো যাতায়াত বাকি আছে, যে 40 বছরের ওপরে হয়ে গেল যে তাদের বাড়ি ছাড়া, তবু এখন পর্যন্ত সম্পর্ক নতুন হয়ে গেছে। এ আল্লাহ, এরকমের যাদের অন্তর, তাদের অন্তরকে আরো বড় করে দাও। আল্লাহ, তাদের তুমি ধন সম্পদ দিয়ে, তাদের তুমি অগণিত বরকত দিয়ে আল্লাহ, তাদের তুমি মালামাল করে দাও। আল্লাহ, তাদের ইমানি জজবাকে বাড়িয়ে দাও। পরওয়ারদিগার, এখানে যেন একটা নতুন ফুল ফুটে ওঠে এবং এই ফুলের সুগন্ধে সবাই যেন আতরের মতো করে তাকে যেন ব্যবহার করতে পারে। পরওয়ারদিগার, এই প্রতিষ্ঠানকে আল্লাহ তুমি দ্বীনি প্রতিষ্ঠান বলে কবুল করে নাও। আল্লাহুম্মা আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ, দান যারা করেছেন তাদের সকলের দানকে আল্লাহ তুমি সাদরে গ্রহণ করো, তাদের উদ্দেশ্য পূর্ণ করে দাও। আল্লাহুম্মা আমিন। এই রব দর সরকার কাদারবান বানা দে, এই রব দর সরকার কাদারবান বানা দে, কাদারবান বানা দে। हम जैसे गदा सुल्तान बना दे, हम जैसे गदागर को भी सुल्तान बना दे, सुल्तान बना दे, सुल्तान बना दे।
खाली है मेरा हाथ बहुत दूर है तैबा, खाली है मेरा हाथ बहुत दूर है तैबा, इस मंजिल को तू आसान बना दे, ये मंजिल मुश्किल को तू आसान बना दे, आसान बना दे, आसान बना दे, बच्चों को मेरे हाफिज कुरान बना दे। বলুন সকলে আমিন। बच्चों को मेरे हाफिज कुरान बना दे, बच्चों को मेरे हाफिज कुरान बना दे, बच्चों को मेरे आलिम तो दीन बना दे। अल्हम्दुलिल्लाह। ऐ रब दर सरकार का दरबान बना दे, अंसार मुहाजिर की तरह, अंसार मुहाजिर की तरह मिलके रहे हम, अंसार मुहाजिर की तरह मिलके रहे हम, एक बार तू इंसान को इंसान बना दे, एक बार तू इंसान को इंसान बना दे, ऐ रब दर सरकार का दरबान बना दे। আমিন, আল্লাহুম্মা আমিন। এ রব্বুল আলামিন, আব্দুর রহমান নামে ফের তোর বান্দা ছিল, রব্বুল আলামিন বড্ড খুশি হয়ে ফের 1500 টাকা দিল। ইহো পরকাল আল্লাহ তার করো ভালো। হে খোদা দয়ালু দাতা করিম রব্বানা, বিপদের ফাঁদে জালে কবু ফেলিও না। আমিন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ তার শত কোটি গুনাহ খাতা মাফ করে দাও। আল্লাহ মোহাম্মদ রসুল আল্লাহ তোমার বান্দা ছিল, 2000 টাকা ফের দান দিয়ে গেল। ইহো পরকাল আল্লাহ তার করো ভালো। জি আলহামদুলিল্লাহ। এটা কে? মাশাআল্লাহ, 1500 টাকা ফের বেনামিতে দিল, 1500 টাকা দিল, দান নাম বলিল না, মাফ করে দে রে মাওলা জীবনের গুনাহ। হে খোদা দয়ালু দাতা দয়া প্রকাশিয়া, শোক সাগরেতে খোদা রাখো ভাসাইয়া, যতদিন আছে বান্দা তোর ধরার বুকেতে, বাঁচাইয়া রাখো খোদা আপদ বিপদ হতে। আমিন, আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা, আল্লাহুম্মা বারিক আলাইহি। আল্লাহ তার উদ্দেশ্য পূর্ণ করে দাও। আর একজন বান্দা তোর এখানেতে ছিল, আর ভালো ঘরের ছেলে বলে দানে জানা গেল, 500 টাকা ফের নগদে দান এলো। ইহো পরকাল আল্লাহ তার করো ভালো। এ পরওয়ারদিগারে আলম, আল্লাহ যে আশা ভরসা নিয়ে করিয়াছে দান, কবুল করো গো তুমি দয়াল রহমান। দুনিয়াতে দাও তাকে তুমি ইজ্জত ও সম্মান, মরার পরে দিও তাকে জান্নাতে আদান। আত্মীয় স্বজন যত গেছে নীরবেতে, তারা এ আলীর মাওলা দানের বরকতে। আমিন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলা, আল্লাহুম্মা বারিক আলাই। বন্ধু আমার, এ মা বোন আমার, বড্ড সুন্দর তারিকা আপনারা করেছেন, আজকের মঞ্চটাকে সুন্দর করে সাজিয়েছেন। মহান আল্লাহ পাক এই ঠান্ডার রাত্রিতে ঠান্ডাকে উপেক্ষা করে বসে আছেন, এত নেকি দিবেন। আপনারা যেভাবে বসে আছেন একরা হয়ে, কিন্তু বন্ধুরে আমার, মা বোনেরা আমার, যতগুলো ফারিস্তা এখানে অবতরণ আজকে করেছে, তারা আসমান পর্যন্ত এক অপরের ওপরে যেতে যেতে আসমান পর্যন্ত পৌঁছে গেছে, যেটাকে আমরা দেখতে পাই না। এ বাবু আমার, রব্বুল আলামিন আপনাকে যতদিন দুনিয়ার বুকে রেখেছেন, আপনি ধন্য মনে করে, নিজের জীবনটাকে ধন্য মনে করে আল্লাহর কাছে দোয়া করবেন, কান্নাকাটা করবেন, হে আল্লাহ, জীবনে কত কি করেছি আল্লাহ, ভালো কর্ম করার তুমি তৌফিক দান করো। কিছু দালাল মানুষ আছে যারা দালালি করে খায়, কিছু ঠগ মানুষ আছে যারা ঠগ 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 করে খায়, কিছু ঘুষখোর আছে যারা ঘুষ ছাড়া চলতে পারে না, কিছু সুদখোর আছে যারা সুদ ছাড়া চলতে পারে না, কিছু মদখোর আছে যারা মদ ছাড়া চলতে পারে না। আল্লাহ, সকলকে ক্ষমা করো, সকলকে তওবার তৌফিক দাও। হে পরওয়ারদিগারে আলম, আল্লাহ, আমাদের এলাকা বড্ড বদনাম হয়ে গেছে, যে বিভিন্ন জায়গায় আমাদের দেশের খবর ভাইরাল হয়ে গেছে যে এলাকার লোকেরা এরকম। পরওয়ারদিগার, পরিবর্তন দাও। আল্লাহ, তুমি পরিবর্তনের মালিক। আমি এই চ্যানেলের মাধ্যমে যারা সব দেশ প্রবাস থেকে যারা শুনছেন, সকলের কাছে আমাদের দেশের জন্য দোয়ার আবেদন রাখছি। আমি তাদের জন্য দোয়ার জন্য আপনাদের কাছে ভিক্ষা চাইছি যে আমার এলাকার জন্য একটু দোয়া মেহেরবানি করে করবেন। ইয়া আল্লাহ।